বীজগাণিতিক প্রক্রিয়ায় ভাগফল নির্ণয় করব। প্রথম দেখো, প্রথম টার্মটাকে আমাদের কি এই পদটিকে আমরা এ দ্বারা ভাগ করব। তো প্রথমে ভাগের আকার লিখে নেই, five A square minus seven A B square by A. যখন আমরা এভাবে নিচে যদি সিঙ্গেল টার্ম থাকে তাহলে আমরা কী করবো, যদি মাইনাস আছে এই প্রত্যেকটা পদকে আমরা এ দ্বারা ভাগ করব। তার মানে এটাও এ দ্বারা ভাগ যাবে, এটাও এ দ্বারা ভাগ যাবে। সো লিখবো কীভাবে, প্রথম যেটা লিখবো ফাইভ এ স্কোয়ার বাই নিচে এ, এখানে মাইনাস আছে মাইনাস লিখলাম, সেভেন এ বি স্কোয়ার দেওয়া আছে, তার নিচে আমরা কি লিখবো এ। তার মানে এই টার্মটাকে আমরা এ দ্বারা ভাগ করলাম, মিডিলে মাইনাস চিহ্ন আছে এখানে মাইনাস দিলাম, দ্বিতীয় যে পদ রয়েছে তাকে আমরা এ দ্বারা ভাগ করলাম। এবার আমরা সূচকের নিয়মে কাজ করব অথবা কাটাকাটি করব। এখানে যদি পাঁচ আছে সংখ্যা কেউ নেই, আর এখানে এ আছে, এখানে এ স্কোয়ার আছে, এখানে দুখানা এ আছে, এখানে একখানা এ আছে। যদি সূচকের নিয়মে করি তাহলে কত হবে ফাইভ, এখানে আছে এ, যেহেতু এটা ভাগের আকার আছে, এ স্কোয়ার বাই এ ভাগের আকার আছে, আমরা জানি X to the power M by X to the power N কত হয়, X to the power M minus N, power বিয়োগ হয়ে যায়। তাহলে এখানে এ স্কোয়ার আছে, এখানে ওয়ান আছে, তো দুই মাইনাস এক, কিছু নেই মানে এক আছে, মাইনাস চিহ্ন আছে মাইনাস দিলাম, সেভেন সংখ্যা নেই সংখ্যা রেখে দিলাম। এখানে দেখো এ আছে, এখানে এ আছে, তাহলে এখানে এর পাওয়ার কত রয়েছে, এখানে এক রয়েছে, এখানে এক রয়েছে, তাহলে ওয়ান মাইনাস নিচে ওয়ান আছে মাইনাস ওয়ান, বি তার স্কোয়ার। এবার আমরা যোগ বিয়োগ করবো, তাহলে ফাইভ দুই থেকে এক বাদ থাকছে আমাদের এক, এক লিখতে হয় না শুধুমাত্র এ লিখবো, মাইনাস সেভেন, এখানে দেখো ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে জিরো, তাহলে A to the power zero into B square, R A to the power zero বলো X to the power zero বলো, এর ভ্যালু কত হয় ওয়ান। তাহলে এখানে কত হচ্ছে আমাদের five A minus seven B square, তাহলে এটা আমাদের অ্যান্সার। এখানে আবার তোমরা এখানে কাটাকাটি করতে পারো। এখানে দেখো আমরা কি বলেছিলাম যে এইখানে এই লাইন থেকে আমরা কাটাকাটি করতে পারি যে five A square by A minus seven A B square by A. যদি আমরা এটা কাটাকাটি করি কত হবে, দেখো এখানে কখানা আছে, এ স্কোয়ার মানে দুখানা এ আছে, এখানে একখানা এ আছে, তাহলে এই এর সঙ্গে এই দুখানা এর মধ্যে একখানা এ কাটলো, থাকছে কত আমাদের একটা এ পড়ে থাকছে, এখানে এর সঙ্গে এ ক্যান্সেল হয়ে যাচ্ছে, তাহলে এখানে থাকছে আমাদের five A minus seven B square. দেখো এটাই আমরা অ্যান্সার পেয়েছি। দ্বিতীয় প্রবলেম, এই প্রবলেম এই সংখ্যামালাকে আমরা এই সংখ্যামালা দিয়ে ভাগ করব। তো কত লিখবো, ভাগের আকার লিখে নাও, তাহলে fifteen X square Y to the power four into Z square divided by এখানে হচ্ছে minus X square Y Z square সমান, দেখো এখানেও মাইনাস রয়েছে এখানেও মাইনাস রয়েছে, তাহলে আমরা জানি ভাগ করলে মাইনাস মাইনাসে কী হয়ে যায় প্লাস হয়ে যায়, সুতরাং এটাকে তোমরা মাইনাস মাইনাস ক্যান্সেল করে দিতে পারো। ফিফটিন রয়েছে, ফিফটিন লিখলাম, দেখো এখানে এক্স স্কোয়ার আছে, এখানে এক্স স্কোয়ার আছে, তাহলে এই এক্স স্কোয়ারের সঙ্গে এই এক্স স্কোয়ার ক্যান্সেল, এখানে ওয়াই চারখানা আছে, এখানে একখানা আছে, তাহলে এই ওয়াইয়ের সঙ্গে এখানে চারখানা বাদ থাকছে কখানা, তিনখানা, ওয়াই কিউব থাকছে। এখানে জেড স্কোয়ারের সঙ্গে জেড স্কোয়ার ক্যান্সেল, তাহলে কে কে পড়ে আছে, ফিফটিন পড়ে আছে, আর এখানে y to the power three পড়ে আছে, তাহলে ফিফটিন ওয়াই কিউব, এটা আমাদের অ্যান্সার। যদি এভাবে কাটাকাটি না করতে চাও তাহলে কী করবো আমরা, আমরা আরেকভাবে করতে পারি, সেটা হচ্ছে যে সূচকের নিয়ম অনুযায়ী। সূচকের নিয়ম অনুযায়ী কত হয়, যে minus fifteen x square y to the power four z to the power square, নিচে আছে আমাদের minus x square y z square. তাহলে সংখ্যা কেউ নেই, শুধুমাত্র পনেরো লিখে দিলাম। এখানে মাইনাস মাইনাস ক্যান্সেল হয়ে যাচ্ছে, মাইনাস মাইনাস ক্যান্সেল হয়ে গেল। এখানে এক্স স্কোয়ার আছে, এখানে এক্স স্কোয়ার আছে, তাহলে এক্স এর পাওয়ার যদি ভাগের আকার আছে কত হয়ে যাবে, বিয়োগ হবে দুই মাইনাস দুই ইন্টু ওয়াই এর পাওয়ার, এখানে দেখো চার আছে, এখানে এক আছে, তাহলে চার মাইনাস এক ইন্টু এখানে দুই আছে, এখানে দুই আছে, সো জেড এর পাওয়ার দুই মাইনাস দুই, বিয়োগ করবো, তাহলে ফিফটিন, এখানে এক্স এর পাওয়ার জিরো, ওয়াই এর পাওয়ার তিন, জেড এর পাওয়ার জিরো। আমরা জানি জিরো মানে কত, জিরো মানে ওয়ান হয়ে যাচ্ছে এখানে, a to the power zero, x to the power zero one, তাহলে x to the power zero, z to the power zero, এগুলো ওয়ান হয়ে যাবে। So fifteen into one into y cube into one, গুণফল কত আসছে, ফিফটিন ওয়াই কিউব। সো আমরা সূচক নিয়ম অনুযায়ী আমরা কিউব পেলাম, আমরা কাটাকাটি করেও ফিফটিন ওয়াই কিউব পেয়েছি। শেষ প্রবলেম দেখো আমাদের পরবর্তী problem minus nine x y cube, এটাকে আমরা এক্স ওয়াই দ্বারা ভাগ করবো, তাহলে ভাগের আকার লিখে দিলাম এক্স ওয়াই। এবার দেখো এখানে শুধুমাত্র মাইনাস আছে, আচ্ছা কেউ আছে এখানে মাইনাস টাইনাস কেউ নেই, তাহলে এখানে কিছু নেই মানে প্লাস আছে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাসে থাকবে। নাইন সংখ্যা, এখানে দেখো এক্সের পাওয়ার ওয়ান রয়েছে, এখানে এক্সের পাওয়ার ওয়ান রয়েছে, তাহলে কাটাকাটি চলে যাচ্ছে, বা আমরা লিখতে পারি এক্সের পাওয়ার ওয়ান মাইনাস এক্সের পাওয়ার ওয়ান। ওয়াইয়ের পাওয়ার এখানে তিন রয়েছে, এখানে কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে ভাগের আকার আছে, পাওয়ার বিয়োগ হয়ে যাবে three minus one, so minus nine x to the power zero into y to the power square, zero মানে one, so minus nine into one into y square সমান হচ্ছে মাইনাস নাইন ওয়াই স্কোয়ার। এটা আমাদের অ্যান্সার।